জুলাই সনদ এর 84টি ধারার পরিবর্তন আনা হয়েছে। তার মধ্যে 47টি সংবিধানের সংশোধনে চাওয়া হয়েছে এবং 37টি প্রস্তাবনা রয়েছে যেগুলো রাষ্ট্রপতি বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অর্ডিন্যান্স জারির মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। এটি তারা বাস্তবায়ন মানে রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা বাস্তবায়ন করতে পারবে তাদের ক্ষমতা বলে। এই হলো 84টি ধারা। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ধারার উল্লেখ করবো আমরা। একজন ব্যক্তি একই সঙ্গে দলীয় নেতা ও প্রধানমন্ত্রী হতে পারবে। একটা মানে এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে একটা বাস দিছে মোটামুটি এই জুলাই সনদ। এখন কথা হলো, কিছু দল এখানে আপত্তি জানাইছে, নোট প্রদান করছে, নোট অফ ডিসেন্ট, যে এগুলো তাদের আপত্তি আছে। আচ্ছা, এখন এই সরকার শুধু ঘোষণাপত্রটি স্বাক্ষর করে তারা চলে যাবে, তাদের আর কয়েক মাস সময় রয়েছে, তার মধ্যে নির্বাচন অনুষ্ঠান হবে। নির্বাচন অনুষ্ঠান হলেই তাদের বিদায়ের ঘন্টা বেজে যাবে। আচ্ছা, যার পরে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে। নোট অফ ডিসেন্টে যারা আপত্তি জানাইছে যে এই জায়গা থেকে সংশোধন করা যাবে, এই জায়গাগুলো সংশোধন করা যাবে না, অভিযোগ আছে। আচ্ছা, তারপরেও সর্বসম্মতিক্রমে সব দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছেন, 4টি দল বাদে, এনসিপি বাদে, এনসিপি বাদে আরো কয়েকটি দল স্বাক্ষর করেনি। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই যে একজন ব্যক্তি একই সঙ্গে দলীয় নেতা ও প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়টা কিন্তু ভারতের বিজেপিতে লেখা, দলীয় যে ইশতেহার আছে বা তাদের দলের সেখানে আছে। এটা কি ভারত থেকে ধার করছে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা ইয়ে ছিলেন, এই খসড়া অনুমোদন করছে যারা? প্রধানমন্ত্রীর পদ সর্বোচ্চ 10 বছর, 10 বছর মেয়াদকাল হয়, এর বেশি নয়। আচ্ছা, মানে দুইবার হতে পারবে, দুইবার হতে পারবে। এটা ওই যে রাষ্ট্রপতি, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি যেরকম দুইবার থাকতে পারে পরপর, 4 বছর 4 বছর 8 বছর, এই জায়গা সেম, মানে একই বিষয়ে, মানে একটু নকল করা হয়েছে। সংসদ দুই কক্ষ বিশিষ্ট, নিম্নকক্ষ উচ্চ কক্ষ হবে, প্রস্তাব রয়েছে। সংবিধানের উপপ্রস্তাবগুলোতে জনমত, সংবিধান সংশোধন প্রতিক্রিয়া নিয়ে ধারা আছে। এছাড়া সনদ কার্যকর করার অঙ্গীকার বা প্রতিশ্রুতি অংশ খসড়ার 8-9 দফায় প্রতিশ্রুতি রয়েছে। সীমাবদ্ধতাগুলো আছে কি কি? সীমাবদ্ধতা আছে কিছু। 64টির প্রতিটি বিস্তারিত ধারা, শিরোনাম, পূর্ণ বিবরণ এখনো প্রকাশ পাওয়া যায়নি। আচ্ছা, সনদে গণতান্ত্রিক পরিবর্তন, প্রজ্ঞাপন, দুর্নীতি দমন, স্থায়ী সরকার, ভূমি ও কৃষি ইত্যাদি বিষয়গুলোর কথাও বর্ণনায় বলা আছে। মাধ্যমিক তথ্য রয়েছে, তবে ধারা নম্বর সহ সুনির্দিষ্ট তালিকা নেই। এখন এই যে যে বিষয়গুলো, তারপরে যেমন বিচারপতি নিয়োগ প্রক্রিয়া, প্রধান বিচারপতি সাধারণত এই সংবিধানে রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন এবং অন্যান্য বিচারপতিদের রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন বলতে কি, রাষ্ট্রপতি একটু স্বাক্ষর করেন আর বাকিটা প্রধানমন্ত্রী বলে দেন যে অমুককে নিয়োগ দেওয়া হোক প্রধান বিচারপতি বা বিচারপতি হিসেবে। সুপ্রিম কোর্টে বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টগুলোতে প্রধান বিচারপতিগুলো নিয়োগ দিয়ে থাকেন, রাষ্ট্রপতি দেওয়ার কথা, কিন্তু রাষ্ট্রপতি শুধুমাত্র স্বাক্ষর করেন আর প্রধানমন্ত্রী কিন্তু নির্দেশনায় দিয়ে থাকেন, আমরা দেখে আসছি। এখন এটা এইভাবে হবে না, এটা করতে হলে সর্বদলীয়ভাবে সর্বসম্মতিভাবে নিয়োগ দিতে হবে। সর্বদলীয়ভাবে আপনি বলেন তো, যে দল ক্ষমতায় নেই, যারা ক্ষমতায় নেই তারা তাদের কি কোনো নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার অধিকার এই সংবিধানে আছে? এখন নতুন করে সংবিধান করা হয়েছে যে দল যারা আছে, যেসব দল আছে তাদের ক্রমে প্রধান বিচারপতি থেকে বিচারপতি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং স্থায়ী নির্বাচনগুলো নির্বাচন কমিশনের মাধ্যমে অনুষ্ঠিত হয়। আচ্ছা, নির্বাচন কমিশনারের মাধ্যমে অনুষ্ঠিত হবে সেটা সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এখন বিএনপি কিন্তু অনেকগুলো নোট অফ ডিসেন্ট প্রদান করেছেন। এই নোট অফ ডিসেন্টের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে, কোনো কারণে বিএনপি যদি ক্ষমতা আসে, বড় দল আসতে পারে, আসলেই তারা বলবে যে এটা তো আমাদের অভিযোগ ছিল, আমরা এগুলো মানি। তাহলে এই জুলাই সনদ স্বাক্ষর হলো ঠিক, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে অনেকগুলো বাধা থেকে গেল। এই বাধাগুলো দূর করা সম্ভব। তবে হ্যাঁ, এই 37টি যেগুলো আছে সেগুলো প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতি এগুলো তাদের আদেশ বলে নির্বাহী আদেশে অনুমোদন দিয়ে যেতে পারে, তবে তারা এখনো দেয়নি। সেটা দিবেন কিভাবে, দিবেন কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। তবে স্বাক্ষর কিন্তু সব দল মোটামুটি করেছেন এনসিপি বাদে। এই হলো অবস্থা। তবে মানে যে সংশোধনীগুলো আনা হয়েছে যদি বাস্তবায়ন করা হয়, সব এই বাস্তবায়ন তো তারা করে যেতে পারবে না, তাদের তো সময় নেই। আর বিচার প্রক্রিয়াগুলো যদি করতে যান, জুলাই যারা আহত হয়েছে তাদের পরিবার বা তাদেরকে উপাধি, তাদের পুনর্বাসন ইত্যাদি বিষয়ে কথা বলা আছে এখানে, এবং তাদের পরবর্তীতে বিচারের সম্মুখীন যেন করা না হয়, বা এই যে ধরেন আওয়ামী লীগ কোনো কারণে চলে আসলো বা ক্ষমতায় আসলো, তখন যদি তারা বিচার প্রক্রিয়া শুরু করে যে তারা অবৈধভাবে সরকারকে উৎখাত করেছে, তারা দেশদ্রোহী ইত্যাদি ইত্যাদি প্রশ্ন যেন তুলতে না পারে, এই জন্য এই সনদে স্বাক্ষর করা হয়েছে সেইভাবে। এখন এই এতগুলো বিষয়ের পরে যদি বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে এই জুলাই বিপ্লবটা একটি প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। জুলাই এই সনদ স্বাক্ষরিত, এই সনদটি একটি প্রশ্নবিদ্ধ সনদ হিসেবে থাকবে।
বিষয়টা এরকম। যাই হোক, এখন আমরা যেটা চিন্তা করি রাষ্ট্রীয়ভাবে আমাদের জনগণের চিন্তা নিয়ে, মতামত নিয়ে এই রাষ্ট্রের কোনো কোথাও কাজ হয় না। দিন শেষে যারা ক্ষমতায় আসে, যারা সরকার গঠন করে, তারা সংসদে বসে নিজের মতো করে সংবিধান সংশোধন, পরিবর্তন, পরিবর্জন, সংযোজন, বিয়োজন করতে পারে। তাহলে এই জুলাই সনদ এক সময় এরকম হয়ে যাবে যে সনদ নামে কোনো কিছুই নেই, জুলাই সনদ নামে কোনো কিছুই খুঁজেই পাওয়া যাবে না। তারা পরিবর্তন পরিবর্তন করে বাস নিজের মতো করে তৈরি করবে সংবিধান। যেহেতু পরিবর্তনশীল সংবিধান, বাংলাদেশের সংবিধান পরিবর্তনশীল, স্থায়ী না। অতএব আমাদের এই বিপ্লব জুলাইয়ের যে গণ অবথান এর মধ্য দিয়ে যে চুক্তি স্বাক্ষরিত হলো, যে অনুষ্ঠানটি হলো, যার মাধ্যমে চুক্তিটি স্বাক্ষরিত হলো, সব দল সবার সম্মতিক্রমে সবাই স্বাক্ষর করেছেন, বড় বড় দলগুলো সহ, চারটি দল বাদে, যেটা বারবার বলতেছি। এখন জুলাই যারা যোদ্ধা, যারা আহত হলো, তাদের কিন্তু সেদিন এক ধরনের বাঁশ ডালা দেওয়া হয়েছে, তাদের উপরে আক্রমণ করা হয়েছে, তাদেরকে সেই অনুষ্ঠানে তো রাখাই হয় নাই, বরঞ্চ তাদেরকে এক ধরনের ধুলাই দেওয়া হয়েছে, আহত লোককে আরো আহত করা হয়েছে। এই হলো অবস্থা। এখনই যদি হয় তাহলে এর ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, এটি ভাববার বিষয়।